মনে যদি রং লাগে তাহলে কত কিছুই না ভালো লাগে, আর মনে যদি শান্তি না থাকে তাহলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। মন খারাপের দিনে ঘুরতে বেরিয়েছি মন ভালো করতে। ভেবেছিলাম কোনোভাবেই মন ভালো হবে না, তারপরেও চেষ্টা করেছি মন ভালো করার। একটু যদি মন ভালো হয় তাহলে তো মন্দ হয় না, তাই না? আগের ভিডিওতে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি কোথায় গিয়েছিলাম, কি কি করেছি। আসলে আমরা এখানে আসার উদ্দেশ্যেই বের হয়েছিলাম। কয়েক বছর আগে একবার এসেছিলাম, তারপর আর আসা হয়নি। এর আগে যখন এসেছিলাম তখন এখানে এসে অনেক ধরনের পাখির চপ খেয়ে গিয়েছিলাম। তখন না সবকিছু এত সুন্দর করে সাজানো গোছানো ছিল না, এখন অনেক সুন্দর হয়েছে। আর এখানে আসার পর বুঝতে পারলাম পরিবেশ প্লাস খাবারের মান সবকিছুই আগের থেকে অনেক ভালো হয়েছে। এখানে অনেক ধরনের পাখির চপ পাওয়া যায়, চিংড়ি মাছ, হাঁস, মুরগি, গরু, কবুতর সবকিছুই মোটামুটি পাওয়া যায়। সবকিছুই রান্না করা আছে, যে যেটা খেতে চাইবে তাৎক্ষণিক তাকে সেটা ভেজে দিবে, আর সাথে গরম গরম পরিবেশন। এখন দুইটা হোটেল হয়েছে, আগে তো একটা ছিল। আরেকটাতে খিচুড়ি, বট, রুটি, হালিম, তারপরে আরেকটা কি যেন নেহেরি, হ্যাঁ নেহেরিও পাওয়া যায়, সিঙ্গারা পেঁয়াজও সম্ভবত পাওয়া যায়। তবে আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় শুধু সিঙ্গারাই ছিল। যাই হোক, আমরা তিনটে আইটেম অর্ডার করে এসে বসেছি। আলাদা আলাদা কেবিন করা আছে, যে যেখানে ইচ্ছা সে সেখানে বসতে পারবে। আমরা নিয়েছিলাম ডিমের চপ, কবুতর আর হালিম। এখানকার হালিমটা একটু অন্যরকম লেগেছে আমার কাছে। এর মাংসটাও একটু অন্যরকম, স্বাদটাও একটু অন্যরকম, আর এটা যে ডাল দিয়ে বানানো হয়েছে সেটাও অন্য ডাল দিয়ে বানানো হয়েছে। সচরাচর বাজারে যেটা পাই সেটার সাথে এটার কোনোই মিল নেই। খেতেও অনেক মজা ছিল, আমার তো বেশ ভালো লাগছিল। আর আমার বাচ্চা ভূত তো দুনিয়ার সবকিছু বাদ দিয়ে শুধু শশাই খাচ্ছিল। সাথে আমাদেরকে একটা টেস্টিং সল্টের বোতল দেওয়া ছিল, সেটা দিয়ে খেতে আরো বেশি মজা লাগছিল। এখানে আসবো আসবো করে কোনোভাবে আসা হচ্ছিল না, কেন জানি না, সময় সুযোগ কোনোটাই মিল হচ্ছিল না। অবশেষে আজকে আসতে পারলাম। সাথে বাগান বিলাস পার্কটাও ঘুরে এসেছি। ফেসবুকে নানা গ্রুপে শুধু ওই পার্কটার কথা শুনছিলাম এবং দেখছিলাম, কিন্তু ভেতরে যাওয়ার আগ্রহটা অনেক বেশি ছিল, কিন্তু যেতে পারছিলাম না। তো আজকে ফাইনালি পার্কটাও দেখা হয়ে গেল, আর আমাদের কাঙ্ক্ষিত সেই পাখির চপ খেতেও চলে আসলাম। কবুতরের চপটা এত বেশি ভালো ছিল যে পরে আরো একটা নিয়েছি। আসলে আমরা দুজনই মস্ত বড় খাদক, আমাদের একটা কবুতরে হচ্ছিল না, তাই বাধ্য হয়ে আর একটা নিতে হলো। আমি শুধু নামেই ডায়েট করি আর কাজের বেলায় শুধু খেয়ে যাই। এখনই এত মোটা হয়েছি, জানি না সামনে আমার জন্য আর কি কি ওয়েট করছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখানে হাত ধোয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে। এই ব্যবস্থাটা না আগে ছিল না, এছাড়া এতগুলো কেবিনও ছিল না। এখন অনেক সুন্দর করে পরিপাটি করে পুরো এরিয়াটা গোছানো সাজানো হয়েছে। এজন্য আগের বার এসে যতটুকু ভালো লেগেছে তার থেকে এবার এসে অনেক বেশি ভালো লাগছে। তবে আমরা বাগান বিলাস পার্কে একটু বেশি সময় দিয়ে ফেলেছি, এজন্য আমাদের কাছে একটু সময় ছিল কম। তাছাড়া এখানে আরো কিছুটা সময় থাকতে পারতাম। খাওয়া দাওয়া তো করেছি, কিন্তু আমার লিপস্টিক তো উঠে গেছে। খাবারগুলো এত মজা ছিল যে খাবারের সাথে সাথে লিপস্টিকও খেয়ে ফেলেছি।
আর মেয়েদের পার্সে তো সাজুগুজু জিনিসপত্র থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? আমি যখন লিপস্টিক দিচ্ছিলাম তখন আবরিজের বাবা আমাকে বলছিল, তুমি তো মুখ ঢেকেই যাবে, লিপস্টিক দিয়ে কি লাভ? আসলে মাস্কের নিচে লিপস্টিক পরাটা এটা হচ্ছে একটা মানসিক শান্তি। যাই হোক, বাসায় যেতে থাকি, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।